Sakib Khan কে অনেক ধন্যবাদ। ওরে বাবা, বরবাদে হয়তো কাস্ট হওয়া পেছনে প্রিয়তমার অনেকটা হাত আছে। ঘোরটা চলছে, সেটার ওই ঘোরটার মধ্যে আছি। যারা অ্যাকসেপ্ট করেছেন এবং ভালোবেসেছেন তাদেরকে ধন্যবাদ। দুজনের সঙ্গে দুটো ডিফারেন্ট অভিজ্ঞতা অ্যাকচুয়ালি। সবসময় 100 হওয়ার চেষ্টা করি, আর একটু বেশি ভালোবাসা দিলে হয়তো মন্দ হবে না। Let's hope for the best. আপাতত আমি এই বরবাদের যে ঘোরটা চলছে সেটার ওই ঘোরটার মধ্যে আছি। এই মুহূর্তেই হয়তো নয়, তবে হ্যাঁ বেশ কিছু কাজের কথা হচ্ছে, এবার দেখা যাক কোনটা ঠিকঠাক হয় বা ভালো হবে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই কথা হয়েছে, কারণ আমরা সবাই ছবিটাকে খুব ভালোবেসে তৈরি করেছি, আর সেখানে যখন ছবিটা এভাবে সাফল্য পাচ্ছে, দর্শক এতটা ভালোবাসা দিচ্ছে, তো আমরা সবাই খুব খুশি। তো হ্যাঁ অবশ্যই যখন রিলিজের পরে পরে এই পুরো ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছিলাম থ্রু সোশ্যাল, মানে আমি তো সোশ্যাল মিডিয়াতেই দেখতে পাচ্ছিলাম, তো হ্যাঁ তখন অবশ্যই আমাদের সকলের সঙ্গে সকলেরই কথা হয়েছে। হ্যাঁ ভেবে দেখতে গেলে অবশ্যই বরবাদে হয়তো কাস্ট হওয়া পেছনে প্রিয়তমার অনেকটা হাত আছে, কারণ আমি যদি প্রিয়তমাতে পার্ট না হতাম বা priotoma ছবিটা না করতাম তাহলে হয়তো আমাকে জানি না কতদূর কেউ চিনতে পারতো বা চিনতো যে বরবাদে আমাকে নিয়ে ভাবার মতন কতটা পরিচিত আমি সবার মধ্যে হতে পারতাম।